প্রান্তিক সঞ্চয় প্রবণতা equal 0.5 minus 0.2 y to the power minus half দেওয়া আছে। আয় স্তর 25 হলে অসঞ্চয় হয় 3.5, সঞ্চয় অপেক্ষক নির্ণয় করো। সমাধান দেয়া আছে del S by del y equal কত দেয়া আছে? 0.5 0.5 minus 0.2 y to the power minus half, y to the power minus half. এটা মানে সঞ্চয়কে যদি ওয়াই এর সাপেক্ষে অন্তর্কলন করি তাহলে প্রান্তিক সঞ্চয় প্রবণতা পাওয়া যায়। এইটাকে আবার লেখা যাবে বা এটাকে আমরা লিখতে পারি কি MPS, marginal propensity to save. তাহলে এইটাও দেয়া থাকতে পারে অথবা MPS আকারেও থাকতে পারে। এইটা ইকুয়াল কি লেখা যায়? 0.5 minus 0.2 y to the power minus half, এইটাকে আমরা মাইনাস 0.5ও লিখতে পারি। আমাদের এইভাবে লিখলে বা সাজিয়ে নিলে সুবিধা হবে। এখন আমাদের বের করতে বলছে কি যে সঞ্চয় অপেক্ষক নির্ণয় করতে বলছে, সঞ্চয় অপেক্ষক নির্ণয় করতে বলছে। এখন MPS থেকে যদি সঞ্চয় অপেক্ষক নির্ণয় করতে হয় তাহলে আমাদেরকে MPSকে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে আমরা জানি বা অতএব যে কোনো একটা লিখতে পারি, আমরা জানি যে এস ইকুয়াল সমাকলন MPS del Y, অর্থাৎ ওয়াই দ্বারা আয় বোঝায়, আয়ের সাপেক্ষে আমরা প্রান্তিক সঞ্চয় প্রবণতাকে যদি সমাকলন করি তাহলে আমরা সঞ্চয়ের পরিমাণ পাবো বা সঞ্চয় অপেক্ষক পাবো। সমান সমান এই যে MPS এর মান আমরা বসাই দিব এখন 0.5 minus 0.2 y to the power minus 0.5 del y. Okay, এখন এইটাকে আমরা ওয়াই এর সাপেক্ষে সমাকলন করে দিই, তাহলে কত হবে? 0.5কে যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে কত দাঁড়ায়? 0.5 ধ্রুবকের সাথে জাস্ট চলকটার গুণ হবে ওয়াই, মাইনাস মাইনাস দিব, তারপর 0.2 ওয়াই, এই 0.2 y to the power 0.5, এইটা যখন সমাকলন করব ওয়াই এর সাপেক্ষে তখন এটা পুরোটা লিখে তারপর এই যে পাওয়ার আছে পাওয়ারের সাথে 1 যোগ করব, আর এটার সাথে ভাগ হবে, এই যে পাওয়ারের সাথে 1 যোগ করে যা আছে সেটা দ্বারা আবার ভাগ দিতে হবে, মাইনাস 0.5 প্লাস 1।
ওকে, আর একটা ধ্রুবক নিব আমরা কে। ওকে, এখন এটা পেয়ে গেলাম। এখন আমরা এটা আর একটু ক্যালকুলেট করি, কি দাঁড়াচ্ছে 0.5 y minus 0.2 y, 0.2 y to the power এখানে 0.5, অর্থাৎ হাফের সাথে যদি এক মাইনাস হাফের সাথে এক যোগ করি তাহলে কত হয়, 0.5 হয়, 0.5। ওকে, তারপর ভাগ হবে কত, ভাগ হবে এই যে 0.5কে 1 থেকে যদি 0.5 বিয়োগ যায় তাহলে কত হয়, 0.5 হবে। ওকে, তারপর প্লাস কে এটা থেকে গেল ইকুয়াল। এখন 0.5 ওয়াই এটা লিখলাম মাইনাস, আমরা যদি 0.2কে যদি 0.5 দ্বারা আমরা ভাগ দেই তাহলে কত হবে, 0.4 হবে। আমরা ক্যালকুলেটরের সাহায্য নিতে পারি বা এইভাবে ভাগ দিতে পারি। দেখো 0.2কে 0.5 দ্বারা 0.5 দ্বারা ভাগ, তাহলে কত হলো, এইটা দশমিক উঠে গেল। এখন তাহলে আমরা এখানে 2কে যদি আমরা 5 দ্বারা ভাগ দিই তাহলে 0.4 পাবো। এইটাই আর কি ক্যালকুলেটরে করতে পারি বা দশমিক আকারে। তাহলে 0 পয়েন্ট কত হবে, 0 পয়েন্ট এখানে 4 হলো, 0.4। তারপর দেখো এই যে y to the power 0.5, y to the power 0.5 আমরা লিখলাম প্লাস কে। ওকে, এইটা হলো সঞ্চয় অপেক্ষক, অতএব সঞ্চয় অপেক্ষক ইকুয়াল। প্রশ্নে দেওয়া ছিল y equal 25 হলে অসঞ্চয় হবে 3.5, তাহলে অসঞ্চয় লেখার কারণে আমরা মাইনাস দিয়েছি। ওকে, হবে। এখন এক নং থেকে আমরা পাবো এই যে এস এর, এই যে ওয়াই এর মান আর এস এর মান আমরা এক নং সমীকরণে বসাই দিব, তাহলে আমরা কে এর মান পাবো। তাহলে ওয়াই এবং এস এর মান এক নং সমীকরণে বসাই, এক নং সমীকরণে বসাই। তাহলে এক নং সমীকরণ কি ছিল, দেখো এস ইকুয়াল এস, এক নং সমীকরণে বসাই, তাহলে এস ইকুয়াল কত, এই যে -3.5, তাহলে -3.5 এস এর মান বসাইলাম ইকুয়াল এখানে 0.5 y, 0.5 y, 0.5 y এর মান কত 25, এই যে ওয়াই এর মান আমরা বসে দিলাম 25 মাইনাস মাইনাস এখনও কত আছে 0.4, 0.4 ইন্টু ওয়াই এর মান কত আছে 25, এই যে 25 আমরা বসাইলাম, 25 ওয়াই এর পাওয়ার আছে 0.5, 0.5, তারপর প্লাস কে, এই প্লাস কে বসে দিলাম। ওকে, এখন দেখো এই যে -3.5 3.5 ইকুয়াল, আমরা যদি 5 দ্বারা 25কে 0.5 দ্বারা যদি আমরা 25কে গুণ করি তাহলে কত হবে? 12.5, 12.5 মাইনাস, এখন দেখো এই যে 25, 25-এর উপরে যদি এই 0.5 মানে হাফ, হাফ মানে রুট, আমরা যদি ক্যালকুলেটারে 25-এর উপরে যে 0.5 দেই তাহলে কত হবে? 5 হবে। তাহলে এই যে 0.4 এর সাথে যদি আমরা 5 5 25, 5 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 4 5 20, দশমিক আছে একটা এই জন্য, তাহলে 2 হয়। তাহলে এর মান হলো 2 দিলাম, 2 প্লাস কে। বা এখন এই যে কেটাকে আমরা এদিকে নিয়ে আসব, বা এখানে -3.5 আছে না, -3.5, আর এইখানে হচ্ছে ও আগে আমরা -3.5 এটা ঠিক রাখি, এই 12.5 থেকে 2 বিয়োগ করলে কত হয়? 10.5, 10.5 প্লাস কে, বা এই কেটাকে আমরা এদিকে আনলে মাইনাস কে ইকুয়াল এখানে 10.5, এখানে মাইনাস আছে, এখানে হবে প্লাস 3.5, তাহলে বা কে ইকুয়াল কত হচ্ছে? কে ইকুয়াল হচ্ছে এই 10.5 থেকে যদি 5-এর সাথে যদি 3.5 আমরা যোগ করি তাহলে কত হবে? 0, 5-এ 5-এ যোগ করলে 10-এর 0, 3 এর 4, তাহলে 14 হয়। ওকে, এখানে মাইনাস ছিল, তাহলে অতএব কে ইকুয়াল টু কত হবে? কে ইকুয়াল -14, 14, কে এর মান -14। এখন কে এর মান আমরা 1 নং সমীকরণে বসাই দিলে আমরা সঞ্চয় অপেক্ষকটা পেয়ে যাব। এখন 1 নং সমীকরণ থেকে একবার কে এর মান 1 নং সমীকরণে বসে, 1 নং এ বসাই, তাহলে 1 নং সমীকরণে এস কত ছিল? S equal 0.5 y, 0.5 y minus 0.4 y to the power 5, 0.4 y to the power 5 plus k, k এর মান কত পাইলাম? কে এর মান -14, তাহলে -14 দিলাম। তাহলে এটাই হলো কি অপেক্ষক? সঞ্চয় অপেক্ষক। তাহলে আমরা লিখব যে এটা সমীকরণ দিয়ে লিখতে পারি যে 2 নং সমীকরণেই হলো নির্দিষ্ট সঞ্চয় অপেক্ষক। তাহলে এটা সমীকরণের নাম দিই, এটা হলো 2 নং সমীকরণ। আমরা লিখব অতএব 2 নং সমীকরণই হলো সঞ্চয় অপেক্ষক। কি অপেক্ষক? সঞ্চয় অপেক্ষক। Answer clear?